লিচু ফুলের মধু এবছরের সদ্যজাত, একেবারে ভালো এবং এ গ্রেডের লিচু ফুলের মধু। আমি আপনাকে কথা দিলাম সম্মানিত ভাই, আমাদের দেওয়া মধুতে আপনি এক জাররা পরিমাণ ভেজাল পাবেন না ইনশাআল্লাহ। কারণ কবর অবশ্যই আমাদের নিশ্চিত, এটা সম্পর্কে অবশ্যই আমি অবগত আছি সম্মানিত ভাই। তাই আমাদের দেওয়া প্রত্যেকটি মধু আপনি খুবই মানসম্মত পাবেন ইনশাআল্লাহ। আমাদের পণ্য নিলে আপনার কষ্টের টাকা কখনোই বিফলে যাবে না ইনশাআল্লাহ। আমাদের মধু কিন্তু অবশ্যই বিএসটিআই অনুমোদিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Takwa Shop থেকে আমি মোহাম্মদ আরিফ। সদ্যজাত লিচু ফুলের মধু, এর ঘ্রাণ এবং স্বাদ কিছুটা লিচুর ফ্লেভার পাওয়া যায়, এজন্য এই মধুটা সব থেকে সুস্বাদু এবং টেস্টি হয়ে থাকে। এই এর কালারটাই আপনাকে বলে দেবে ইনশাল্লাহ যে এই মধুটা কতটা সুস্বাদু হতে পারে। আমরা কিন্তু মাঠ পর্যায়ে এসেছি যাতে করে আপনাদেরকে খুব ভালো মানের এ গ্রেডের পণ্যটা তুলে দিতে পারি ইনশাল্লাহ। এবং আপনার আত্মীয় স্বজনদেরকে আপনি এই মধুটা গিফট করেন, তারা এই মধুটা খেয়ে আপনার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। আপনি নিজেকে এবং নিজের পরিবারকে যদি সুস্থ রাখতে চান তাহলে সদ্যজাত মধুর কোনো বিকল্প নাই। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা খাঁটি মধুর কথা বলেছেন। মধু যদি খাঁটি হয় তাহলে অবশ্যই সেটি আপনার শরীরের জন্য শেফা হিসেবে কাজ করবে। একটা কথা মনে রাখবেন সম্মানিত ভাই, আপনি সস্তায় মধু না খুঁজে ন্যায্য মূল্যে আস্থাটা খুঁজুন, তাহলেই আপনি ভালো মানের পণ্য খেতে পারবেন ইনশাল্লাহ। আসলে সত্যি কথা বলতে কম দামে ভালো এ গ্রেডের মধু দেওয়া সম্ভব হয় না, তাই আপনি একটু দাম দিয়ে হলেও পরিপক্ক মধুটা খান, যা আপনার শরীরের জন্য অবশ্যই উপকারী হবে। অপরিপক্ক মধু খেলে কোনো উপকার আসবে না। মধু সম্পর্কে যদি আপনার সঠিক ধারণা থাকে আর আপনি যদি বৈশিষ্ট্যগুলো সম্পর্কে অবগত থাকেন, কেউ আপনাকে ঠকাতে পারবেন না। আপনি একটা মধু কেনার আগে অবশ্যই ইন্টারনেটে সার্চ করে সেই মধুর বৈশিষ্ট্য জেনে নেবেন এবং ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আমাদের পণ্য তো আপনি চেক করে নিতেই পারছেন, সুতরাং আপনাকে ঠকাতে পারবে না কেউ ইনশাআল্লাহ। আমাদের এই অসাধারণ টেস্টি এবছরের সদ্যজাত লিচু ফুলের মধুটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা ভিডিও নিচে যে সেন্ড মেসেজ অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনার সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বার দিলে আমরা খুব দ্রুত আপনার নিকট পৌঁছে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।